ব্যাটারি দিয়ে এই আইপিএসটা আপনারা চালাতে পারবেন পাঁচটা থেকে ছয়টা ফ্যান, দশটা লাইট। আসসালামু আলাইকুম হ্যালো প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম IMerlyn, এই যে দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ান ইউপিএস ব্র্যান্ড। হ্যাঁ, যদি কাছে এনে দেখাও একটু, এই যে নাম্বার ওয়ান ইউপিএস ব্র্যান্ড। তো প্রথমেই আপনাদেরকে সোলার আইপিএস গ্যালারিতে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় একুশ নং শোরুম। এই মার্কেটের লিফটের তিনে হচ্ছে আমাদের অফিস। এখানে আসলে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে এই আইপিএস নিতে পারবেন। আর এই আইপিএসটার সাথে আপনারা পাবেন হচ্ছে একটা ব্যাটারি দুইশো অ্যাম্পিয়ারের লং রান। তো লং রান একটা ব্যাটারি দিয়ে এই আইপিএসটা আপনারা চালাতে পারবেন পাঁচটা থেকে ছয়টা ফ্যান, দশটা লাইট। তো আপনারা যত কম চালাবেন ব্যাকআপ টাইম বেশি পাবেন। আপনারা এই আইপিএসটার সাথে যখন একটা ব্যাটারি দিব দুইশো বেশি বিশ অ্যাম্পিয়ারের, আপনাদের খরচ হবে মোট ছত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, আপনারা এই প্যাকেজ নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে, থানা থেকে নিতে পারবেন। যারা দেশে আসেন চলে আসবেন আমাদের অ্যাড্রেসে, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্ট নিতে পারবেন। তো এটা হচ্ছে ঈদের আগের বা ঈদের পর থেকে হয়তোবা দুই সপ্তাহ থাকবে, তারপরে আবার হয়তোবা দাম কম বেশি হতে পারে, আমি জানি না। তো প্রিয় দর্শক, আপনি কয়টা ফ্যান চালাবেন, কয়টা লাইট চালাবেন আপনি বলবেন, আমার প্রতিনিধি আপনাকে বলে দেবে যে আপনি কি কি লাগবে আপনার, যেমন কত ওয়াটের আইপিএস লাগবে, অথবা কত ওয়াট আপনার হচ্ছে কি, যেমন ব্যাটারি কোন আইপিএসটা, যাদের তিনটা ফ্যান তাদের তো দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারির প্রয়োজন নাই, তিনটা ফ্যান পাঁচটা লাইট চালাতে পারবেন। তখন আবার এরকম এই যে এই যে ছোট এই যে লুমিনাসের সাতশো ইকো ওয়াট, এটা দেখা গেছে আপনি নিতে পারবেন একশো পঁচিশ অ্যাম্পিয়ার ব্যাটারি দিলে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। হ্যাঁ, তো যাদের আপনার কয়টা ফ্যান চালাবেন কয়টা লাইট চালাবেন বলবেন, আমার এখান থেকে আমার প্রতিনিধি আপনাকে জানিয়ে দিবে আপনার কত টাকা খরচ হবে। তারপরে যদি আপনার ইচ্ছুক হন আপনি আইসেন এখানে টেস্টিং বোর্ডে টেস্ট করে তারপরে ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে যাবেন। আর এটা হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি আছে, দুই বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনি ফ্রি সার্ভিস পাবেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।